তো বন্ধুরা, আজকে ওয়্যাক্সিং শেখাচ্ছি, তো তোমরা মন দিয়ে দেখো, আমি খুব সুন্দরভাবে প্রসেসিং করে দেখাচ্ছি, তোমরা কিন্তু শিখে যাবে, ঘরে বসে শিখতে পারবে। তো আগে বলে দিই যে কি কি লাগবে। ওয়্যাক্স লাগবে, চেষ্টাই করবে সবসময় হট ওয়্যাক্স ইউজ করার। কোল্ড ওয়্যাক্সের রেজাল্ট থেকে কিন্তু হট ওয়্যাক্সের রেজাল্ট অনেক ভালো। তো আর আমি সবসময় হট ওয়্যাক্স ইউজ করি বলে আমি হট ওয়্যাক্সই দেখাচ্ছি। আর আর এরকম একটা তোমার হিটার লাগবে, এই যে এটা ওয়্যাক্স হিটার, এরকম একটা হিটার লাগবে। আর এরকম একটা স্প্যাটুলা লাগবে, এটা প্লাস্টিকেরও পাওয়া যায়, কিন্তু স্টিলেরটা খুব সুবিধা, প্লাস্টিক থেকে দূরে থাকাই ভালো, তাই জন্য এটা আমি স্টিলেরই নিয়েছি, তোমরাও নিতে পারো স্টিলের। আর এই স্ট্রিপগুলো লাগবে। জিন্স, মোটা জিন্সের যে কাপড় আছে সেটা কেটেও কিন্তু তুমি এই স্ট্রিপ বানিয়ে নিতে পারো, ওটাতেও খুব সুন্দর ওঠে, এগুলোর থেকেও জিন্সের কাপড়ে বেশি ভালো ওঠে। তো এটা আর হচ্ছে, আর লাগবে পাউডার লাগবে, আর ঠান্ডা জল একটু, আর একটা তোয়ালে, এটা হলেই ওয়্যাক্সিং হয়ে যাবে। তো শুরু করছি, দেখো। ওয়্যাক্সটা বের করে এই কৌটোটা সাথে সাথে লাগিয়ে দিবে, বাতাসে আর্দ্রতা থাকলে কিন্তু ওয়্যাক্সটা জল হয়ে যায়। আর এখন যেহেতু বর্ষাকাল, তো সেই কারণে আমি মানে সাথে সাথে লাগিয়ে দিলাম, তোমরাও তাই করবে। আর এটা এবার একটুখানি গরম হোক, কতটা গরম হবে আমি দেখাচ্ছি হলে। বন্ধুরা এইরকম গরম হলেই হবে, দেখো এইভাবে পড়বে। তো এটা কিন্তু গরম হয়ে গেছে লাগানোর জন্য। সাইড থেকে পুরো এইটা নেব, হ্যাঁ পুরো এইভাবে সোজা বসিয়ে আর এরকম করে টানবে। এর এর hair মুভমেন্টগুলো এইদিকে আছে, তাই একটু কাত করে আমি এইভাবে লাগাবো, এদিক থেকে এদিকে তুলবো। কতটা এদিকে লোমটা যেহেতু এরকম মুভমেন্টে আছে, তাই এটা আমি সোজা তুলবো।
এই জায়গাটা তুলে নিই, কিচ্ছু দেখা যাবে না। বন্ধুরা যখনই এই জায়গাটা তুলবো হাতটা কিন্তু এই এইভাবে রাখবো, দিয়ে এইভাবে এই hair মুভমেন্ট এদিকে আছে, এদিক থেকে ওয়্যাক্স লাগাবো, উপর দিক থেকে তুলবো। বলো বলো। এরকম একটা ঠান্ডা জলে তোয়ালে ভিজিয়ে এইভাবে নেব তোয়ালেটা, আর সুন্দর করে এটা কিন্তু মুছে দিব। এই দিকটা আমি করব, কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য এই দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এটা আর এইটা দুটো তফাৎ দেখো, কত এটা কত স্মুথ লাগছে এই স্কিনটা আর এই লোমটা। তো ওয়্যাক্স করলে খুবই ভালো লাগে, বিশেষ করে হাতে আর পায়ে তো ওয়্যাক্স করে নেওয়াই উচিত। এখন যেহেতু গরমের সময়, তো সেই কারণে আমি অ্যালোভেরা জেল লাগাবো। আর যখন শীতের সময় আসবে তখন কিন্তু বডি লোশন দেবো, কারণ তখন এমনিতেই ড্রাই হয়ে যায়, আর ওয়্যাক্স করলে তখন ডেড সেলটাও বেরিয়ে গেলে আরও ড্রাই হয়ে যায়, তো সেক্ষেত্রে তখন কিন্তু বডি লোশন লাগাবো। তো এখন আমি একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি।